হাই ফ্রেন্ড, আবারও চলে এসেছি। আজ আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, তো তোমাদের দাদাভাইয়ের আর্জি ছিল পাঁপড় ভাজা। তো চলো আজকে পাঁপড়টা একটু ভেজে নিই। দেখলে গ্যাসটা ওভেনটা আমি অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হতে হতে ওটাতে ভাবছি তেল দিয়ে দিব, তো না দেখলাম গরম হয়নি। তো এই দেখো বসানো আছে, এতে তেল দিয়ে দিলাম কিছুটা পরিমাণ মতো। আজ খুব আর্জি ছিল, বলছে পাঁপড় ভাজা খাবো। তো তখন কটা বাজে, মিনিমাম ছটা হয়তো বাজে। তো ভাবলি ঠিক আছে যাই পাঁপড় দুটো ভেজেই নিই। দেখো দিয়ে আসলাম, কড়াইতে তেল দিয়েছি, তো গরম হয়নি। আমি এই পাঁপড়টা নিয়েছি, তো খেতে মোটামুটি ভালোই লাগছে, একবার খেয়ে দেখবে। তারপর দেখলাম তেল এই পাঁপড়গুলো হাতে ট্রাই করে দেখছি তেলটা গরম হচ্ছে না হয়নি। দেখলাম হয়নি, আর কিছুক্ষণ হবে। তারপর দেখলাম হয়ে গেছে। দিয়ে আমি একে একে একটা একটা করে পাঁপড়, তো দেখো আমি একটা পাঁপড় দিয়েছিলাম, তো বুঝতে পারিনি একসাথে জয়েন্ট হয়ে দুটো ছিল। আবার ওটাকে ছাড়িয়ে দুটো করলাম। তো আমার এটা নতুন আমি একটা চ্যানেল খুলেছি, ঠিক আছে। আগে করতাম না, তো অত ভালো এডিটিং হয়তো করতে পারিনি। যাই হোক চেষ্টা করছি যতটা পারি। আমার সারাদিনে যেরকম আমি করি ওই রকমই করার চেষ্টা করছি। সকালে কী করি, দুপুরে কী করি, সন্ধ্যায় কী করি বা রাত্রে কী করি। তো দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি একটা একটা করে তুলে নিচ্ছি। এই যে বাটিতে রেখে দিয়েছি। তাই ভাবলাম গল্প করে তোমাদের সাথে একটু গল্পও করা হবে, আর আমার তোমার দাদার ইচ্ছেটাও পূরণ হবে। আর বৃষ্টি পড়লে সবারই একটু মন চায় যে পাঁপড় ভাজা বা চিপস খেতে। তো চিপসটা আমি ভাজতাম, তো না বললো, বলছে চিপস ভাজা খাবে না, পাঁপড় ভাজা খাবে। তো দেখো এই তোমার দাদা এই যে বসে আছে, ঠিক আছে, একটা একটা করে আমাকে বলে দিচ্ছে একটু একটু, এভাবে উল্টাও এভাবে উল্টাও। দেখো একটা একটা করে ভাজছি, দিয়ে ও বলছে এবার আমি ছাড়বো। দিয়ে দেখো একটা ছেড়ে দিল। বলছি ঠিক আছে দাঁড়াও, আমাকে এক একটা উঠাতে দাও, তারপর তুমি ছাড়বে। শুনলো না, ও ছেড়ে দিয়েছে। কারণ তেলটা গরম থাকে, ভয় লাগে আমার তেলকে খুব, কারণ দুবার তিনবার পড়ে আমার হাতে ফোসকা হয়ে গিয়েছিলো। এই জন্য আমি কড়াইতে তেল দিয়ে একটু সাবধানেই কাজ করি। তো দেখো ভাজা হয়ে গেছে, একটা একটা করে ভাজতে আমার দেরি হলো, তবু ভিডিওটা একটু বড় করে হয়ে গেল। তো তোমরাও আমার যা যেরকম মনে হলো একটু শেয়ার করলাম। তো এমন কিছু না, এটা সবাই জানো কীভাবে করতে হয়, তো ছোট্টভাবে করলাম। দেখো কতগুলো ভাজা হয়ে গেছে। এই যে আমার পাঁপড় করা রেডি, দেখেছো? ব্যাস আজকের মতন টাটা, গুড ইভিনিং, বাই।